স্যার আজকে হামাকের শেষ ক্লাস কাল থেকে হয়তো আপনি আর পাবো না এই শেষ ক্লাসে আপনি হামাকরক এমন কিছু শিখেন আজকের এই শিক্ষা যান আমরা সারা জীবন সামনে ভালোভাবে আগাতে পারি ঠিক আছে সন্তালে আজকে জেল্লা কথা তোকে কম ঠিক মতো যদি মাথার মধ্যে থুবার পারিস তাহলে আশা করি তোরা সগলি ভালো কিছু করবার পারব। তোরা কি করব না করব একান্ত তোকের ব্যাপার তোকের জীবন তোকের সিদ্ধান্ত আমরা কিন্তু সগলি জীবনটা সুন্দর করে চলাবার চাই প্রতিদিনে আমাকে এলোমেলো মনে হয় আবার মনে করি না ইঙ্কা করে লয় কাল থেকে আবার ভালো করে শুরু কর্ম জীবনটা সুন্দর করে তৈরি কর্ম সুন্দর করে কিন্তু কারো জীবন চলে না সব এলোমেলো হয়ে যায় উল্টাপাল্টা হয়ে যায় আমরা কিন্তু সবসময় ভাবি যে একদিন আমি সব কিছু ঠিকঠাক করে নেবো এই দিনকে ধর আজকে আমরা ভাবি আগামী কাল থেকে সকালে উঠে দৌড়ামো আবার এই মাসে ভাবি পরের মাস থেকে নতুন কিছু শিখবো আবার মনে মনে চিন্তা করি একটা ভালো কাম শুরু করবো আবার ভাবি পরীক্ষায় এবার খারাপ হসে হোক এবার ভালো করে পড়ে সামনে এবার ফাইন করে পরীক্ষা দেবো কিন্তু এই একদিন আগামীকাল আগামী মাস আর কোনো দিন আসে না এই আগামীকাল আগামী মাস হচ্ছে সবচেয়ে বড় প্রতারক আমাকে এই আসল সমস্যার কারণ কি জানিস এক নম্বর হচ্ছে খালি পরিকল্পনাই করি পরিকল্পনাই করি কিন্তু কাজ শুরু করি না আমাকে আসলে পরিকল্পনা করার সাথে সাথে কাজ শুরু করে দেওয়া লাগবে পরিকল্পনা করা কিন্তু সহজ কিন্তু কাজে বাস্তবতা দেওয়া কিন্তু খুব কঠিন আমাকে মস্তিষ্ক পরিকল্পনা করার সময় খুবই আনন্দ পায় পরিকল্পনা করা শেষ হলে মনে করে যে কাম শেষ কিন্তু বাস্তবে কাম শুরু না করলে ওটা পরিকল্পনা পরিকল্পনাই থাকে যায় অতএব পরিকল্পনা শেষ করার সাথে সাথে সেই কাম শুরু করে দেওয়া লাগবি দুই নম্বর হচ্ছে সঠিক মুহূর্তের অপেক্ষা আমরা সব সময় ভাবি যে সব কিছু ঠিকঠাক থাকলে আমরা শুরু করবো এই ধারণা কিন্তু খুবই ভয়ানক কারণ সব সময় তোরা মনে থবো জীবন কখনোই নিখুঁত লয় কোনো দিনও তো করে সব কিছু ঠিক হবে না এটা না এটা ঝামেলা সবসময় থাকেই যাবি সঠিক মুহূর্তের অপেক্ষা করিচ্ছ মানে তোরা সেই কাম শুরু করতে ভয় পাচ্ছ তাই যে কামটা শুরু করব জীবনের এলোমেলো সময়ের মধ্যে শুরু করে দেওয়া লাগবে তিন নাম্বার হচ্ছে ছোট পদক্ষেপে অগ্রগতি তোকে যদি বড় কিছু করার ক্ষমতা না থাকে তাহলে বড়কে টার্গেট করে ছোট থেকে শুরু করা লাগবি যদি বিশ মিনিটও কিছু করবে পারিস বিশ মিনিটের জন্যই করব ওটাই তোকে অগ্রগতি হয়ে থাকবি চার নাম্বার হচ্ছে ব্যর্থতার ভয় ব্যর্থতা কোনো ভয় নয় এটা হচ্ছে জীবনের একটা অংশ যদি ব্যর্থ হোস তাহলে মনে করব যে এটা আমি শিঘ্ন ব্যর্থ না হলে সফলতার দেখা তোরা জীবনেও পাবো না জীবন তোকে পরে কিংবা কাল বলে অপেক্ষা করবি না আজকে থেকেই তোকে শুরু করা লাগবি তাছাড়া কিন্তু তোরা পিছে পড়ে যাব আজগা থেকে ছোট কিছু করা শুরু কর যদি সেটা লেখাপড়া হয় তাহলে আজকে এক পৃষ্ঠা পর যদি তোরা শরীর ঠিক করবে চাস তাহলে পাঁচ মিনিটের জন্য আজকে ব্যায়াম কর প্রতিদিন আমরা কই আজ আর লয় কাল থেকে ব্যায়াম করবো কিন্তু ব্যায়াম আর করা হয় না যদি দক্ষতা অর্জন করবে চাস এই ডিজিটাল যুগে ইউটিউবে সবকিছু পাওয়া যায় ইউটিউবে সার্চ দিয়ে একটা ভিডিও দেখ যতদিন না তোরা কোনো কিছু শুরু করিচ্ছ ততদিন সবকিছুই অসম্ভব আর একবার শুরু করলে সবকিছু সম্ভব আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে তোকে আগামীকালের সাফল্যের ভিত্তি তাই আগামীকাল লয় আজ থেকে শুরু কর কারণ জীবনটা কারোর জন্যই অপেক্ষা করবি না এই জর্ডি পেশাল পান্ন সব পেশালের এক কথা হচ্ছে আগামীকালকার কাম আজগাই কর আর আজগার কাম এখনই কর